আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। আজ আমি আলোচনা করব নামাজে মনোযোগী হওয়ার উপায়। নামাজ মুসলমানদের জন্য একটি পবিত্র ইবাদত, যা প্রতিদিন পাঁচবার আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। তবে আমাদের জীবনে ব্যস্ততা এবং মনোযোগের অভাবের কারণে অনেক সময় আমরা নামাজে পূর্ণ মনোযোগ দিতে পারি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে নামাজে মনোযোগী হওয়া যায় এবং এই পবিত্র ইবাদতের সঠিক মর্যাদা দেয়া যায়। নামাজে মনোযোগের অভাব এটা অনেক সময় নফস বা শয়তানের প্রভাবের কারণে হয়। সুতরাং নামাজে পুরোপুরি মনোযোগী হওয়া শুধু শারীরিক উপস্থিতি নয়, বরং আমাদের হৃদয় ও মনকে সঠিকভাবে একত্রিত করা জরুরি। প্রথমেই নামাজের আগে শারীরিক ও মানসিক প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি পরিষ্কার হৃদয় ও মন নিয়ে নামাজে দাঁড়ানো আল্লাহর প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা তৈরি করে। এটি আমাদের মনোযোগের প্রথম ধাপ। ওযু করার সময় আমাদের মনে রাখতে হবে, এটা শুধু শারীরিক পরিশুদ্ধি নয়, বরং আত্মিক পরিশুদ্ধিও। সঠিকভাবে ওযু করা আমাদের মনকে শান্ত করে এবং নামাজের প্রতি মনোযোগী হওয়ার জন্য প্রস্তুত করে। নামাজ শুরু করার সময় প্রথমে আমাদের কিবলার দিকে মনোযোগী হতে হবে। এই মুহূর্তে আমাদের হৃদয় আল্লাহর দিকে নিবদ্ধ হওয়া উচিত, যেন আমরা তার উপস্থিতি অনুভব করতে পারি। যে কোনো নামাজের অংশের মাধ্যমে, যেমন সূরা ফাতিহা বা অন্য সূরা পাঠের সময় আমরা যেন আল্লাহর সাথে কথা বলছি এমন অনুভূতি তৈরি করি। প্রতিটি কথায় আমাদের হৃদয় যেন আল্লাহর কাছে পৌঁছায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মনোযোগীভাবে ভাবা। যখনই আমাদের মন বিভিন্ন দিকে চলে যায়, আমরা যেন আমাদের চিন্তাগুলো ছেড়ে দিই এবং আল্লাহর প্রতি সংযোগ স্থাপন করি। নামাজের প্রতি মনোযোগী হওয়া একটি অভ্যাস ও ধৈর্যের বিষয়। আমাদের চেষ্টা ও ইচ্ছাশক্তি দৃঢ় হয়। আমাদের চেষ্টা ও ইচ্ছাশক্তি যদি দৃঢ় হয়, তবে আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং আমাদের নামাজ হবে আরও শক্তিশালী ও গভীর। যখন আমাদের নামাজে পূর্ণ মনোযোগ থাকে, তখন সেই নামাজ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর কাছে আমাদের সম্পর্ক আরও দৃঢ় করে। আমাদের প্রতিটি রাকাত, প্রতিটি সেজদা, প্রতিটি দোয়া যেন আমাদের জীবনকে আলোকিত করে তোলে। এটি একটি পবিত্র যাত্রা, যা প্রতিটি মুসলিমের জীবনে এক অভিজ্ঞান হয়ে থাকে। আসুন আমরা আমাদের জীবনে নামাজে মনোযোগী হই, যেন আমাদের প্রতিটি মুহূর্ত আল্লাহর সাথে একত্রতা লাভ করতে পারে। নামাজে মনোযোগী হওয়া শুধু একটি সাধনা নয়, বরং আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপহার।